ডিসেম্বর থেকে জুনে নয়, নির্ধারিত সময়ে নির্বাচন দাবি বিএনপির। প্রতিদিনই নতুন করে নির্বাচন দাবি করে আলোচনায় থাকা বিএনপি এবার নিজেদের আগের অবস্থানেই ফিরে এসেছে। জাতীয় নির্বাচন নিয়ে চলমান রাজনৈতিক অনিশ্চয়তা ও বিভাজনের মধ্যে দলটি এখনই স্পষ্ট করে জানিয়েছে, তারা ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায়। এর বাইরে নির্বাচন আয়োজনের যে কোনো প্রস্তাবকে প্রত্যাখ্যান করছে দলটি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন, আগামী ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সংস্কার কার্যক্রম দ্রুত সম্পন্ন করতে। তবে এই সময়সীমা নিয়ে বিএনপির রয়েছে স্পষ্ট আপত্তি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এক সাক্ষাৎকারে জানান, প্রধান উপদেষ্টা আমাদের আগে আশ্বস্ত করেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে। আমরা তাকে অনুরোধ করেছিলাম এই বার্তাটি জাতির সামনে আনুষ্ঠানিকভাবে তুলে ধরার জন্য, যাতে জনগণ আশ্বস্ত হতে পারে এবং গণতন্ত্র বিরোধী শক্তির কোনো ধরনের ষড়যন্ত্রের সুযোগ না থাকে। তিনি আরও বলেন, কিন্তু আমরা বিস্মিত হয়েছি যখন শুনি তিনি অন্য একটি ফোরামে নির্বাচন আয়োজনের সময়সীমা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত বাড়ানোর কথা বলেছেন। এটা আমাদের প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি যদি এখনও একই অবস্থানে থাকেন তবে আমরা তার সঙ্গে একমত নই। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নির্ধারিত সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজনই হতে পারে সংকট উত্তরণের একমাত্র পথ। দীর্ঘ সময় ধরে ঝুলে থাকা নির্বাচনী তফসিল নিয়ে বিএনপি মনে করে দ্বিধাদ্বন্দ্বিত অবস্থায় রাজনীতিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। বিএনপি এখন দ্রুত সময়ের মধ্যে একটি সুনির্দিষ্ট, স্বচ্ছ ও গ্রহণযোগ্য রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। দলটির মতে, এতে করে দেশের রাজনৈতিক প্রক্রিয়ায় স্বচ্ছতা ফিরে আসবে এবং জনগণের আস্থা পুনরুদ্ধার সম্ভব হবে। আগামী ১৬ই এপ্রিল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবে। ওই বৈঠকে মূলত নির্বাচন আয়োজন, সময়সীমা ও সংশ্লিষ্ট প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। সেখানে বিএনপি পরিষ্কারভাবে জানতে চাইবে সরকার ও উপদেষ্টা দলটির সম্পর্কে কী ধরনের পরিকল্পনা করছে এবং তাদের অবস্থান কি এখনও আগের মতোই রয়েছে কিনা। বিশ্লেষকদের মতে, বিএনপির এই দৃঢ় অবস্থান রাজনৈতিক চাপ বাড়াতে পারে এবং সরকার ও প্রধান উপদেষ্টাকে পুনরায় ভাবতে বাধ্য করতে পারে। তবে আপোষ ও সমঝোতার পথে না হাঁটলে রাজনৈতিক সমাধান আরও জটিল হয়ে উঠতে পারে বলেও অনেকে আশঙ্কা করছেন।